হ্যালো বন্ধুরা, তো তোমাদের এতদিনের রিকোয়েস্টের পর আজ আমি এই দোলযাত্রায় পরার জন্য একটা কালারফুল মালা কিন্তু শেয়ার করব। আর হ্যাঁ, সঙ্গে থাকছে কিন্তু এর ফুল টিউটোরিয়ালও। আর কি করে বার্নিশ করলে এই মালার কালারগুলো ফেড হয়ে যায় না সেটারও কিন্তু টিপস রইল। এর জন্য ভিডিওটা অবশ্যই কিন্তু দেখতে হবে লাস্ট অবধি। প্রথমেই আমি ক্লেগুলোকে ভালো করে মিক্স করে নিয়ে একটা শেপে এভাবে রাউন্ডের মতো করে নিয়েছিলাম আর দু সাইডে বেলুনের মতো করেই লাগিয়ে নিয়েছিলাম। আর আমি কিন্তু এখানে রেখেছি অনেকগুলো পলাশ ফুল, কারণ এই দোলযাত্রা উপলক্ষে এই মালাটা বানানো ছিল। আমি এই মালাটাতে যতটা পেরেছি ততগুলোই খুব সুন্দর করে কিন্তু পলাশ ফুল অ্যাড করার চেষ্টা করেছি। আচ্ছা, তোমাদের কার কার পলাশ ফুল ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। এদিকে মালাটা কমপ্লিট করার পাশাপাশি কিন্তু আমি earrings টাতেও কাজ করছিলাম। আর এখানে সেফটি পিনের সাহায্যে একটা গর্ত করে নিয়েছিলাম আর সেফটি পিন দিয়েই আমি কিছু ডিজাইন করছিলাম। খুব ভালো করে শুকিয়ে গেলে তবেই বসবে কালার করতে। প্রথমেই আমি একটা লেমন ইয়েলো করেছিলাম আর সাইডে এটিকে ফুটিয়ে তোলার জন্য একটু ডার্ক ব্রাউন কালার করেছি আর মিডিলটাই কিন্তু এভাবে মিক্সড করে দেবে। মালাটার পাশাপাশি আমি earrings টাতেও কাজ করছিলাম। আর পলাশ ফুলটাতে প্রথমেই দিয়েছিলাম একটা লেমন ইয়েলো কালার, এরপরেই কিন্তু আমি অরেঞ্জ কালার করেছি যাতে ফুলগুলো বেশি করে ব্রাইট লাগে। এর যে ডার্ক পার্টগুলো আছে এখানে তোমরা একটু রেড কালার দেবে, তারপর আবার ইয়েলো কালার দিয়ে সেটাকে হাইলাইট করে দেবে, তাহলেই দেখবে পলাশ ফুল কিন্তু দেখতে একদম রিয়েলিস্টিক লাগবে। আমি এই earrings গুলো দু সাইডে কিন্তু দিয়েছিলাম গ্রিন কালার, বাট মা বলল এটা না ঠিক মানাচ্ছে না। ঠিক তখন আমি আবার এটার উপরে হোয়াইট কালার দিয়ে গ্রিন কালারটাকে ঢেকে তার উপরে আবার আমি স্কাই কালার করলাম। আমি প্রথমে মালাটাতে স্কাই কালার করেছিলাম, করে দেখছিলাম যে না, এই স্কাই কালারটাই বেশি ভালো লাগছে। তখন এই earrings টাতেও কিন্তু আমি স্কাই কালারটা অ্যাপ্লাই করলাম। আর সত্যি কথা বলতে এই স্কাই কালারটা আমার মনে হয় একটু বেশি ভালো লাগছে। একটু কিন্তু আমি গোল্ডেন শিমারও ইউজ করেছি যাতে মালাটা আর একটু বেশি ব্রাইট লাগে। আচ্ছা, এই দোলে পরার জন্য এই কালারফুল মালাটা তোমাদের কীরকম লাগলো কমেন্টে আমাকে একটু জানিয়ে দিও তো।
আর এই বার্নিশটা কিন্তু সবার শেষে করবে, যখন দেখবে মালাগুলো একদম শুকিয়ে গিয়েছে ঠিক তখনই, তাহলেই দেখবে এই কালারগুলো আর ফেড লাগবে না। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর এরকমই ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে করে রাখবে। বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দিও।